আলোর পথ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আলোর পথের পক্ষ হতে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমরা জানব কোরবানি দেওয়ার জন্য পশুর বয়স কত হতে হবে এবং কী রকম পশু কোরবানি দেয়া যাবে না। প্রথমেই আমরা জানব কোরবানির পশুর বয়স কত হতে হবে। দুম্বা, ছাগল এবং ভেড়ার বয়স 1 বছর হতে হবে। তবে 1 বছরের কম বয়সের দুম্বা দেখতে যদি 1 বছর বয়সী দুম্বার মতো হয়, সেক্ষেত্রে সেটিও কোরবানি দেওয়া যাবে। গরু এবং মহিষের বয়স 2 বছর, উটের বয়স 5 বছর হতে হবে। এর কম বয়সের পশু কোরবানি দেয়া জায়েজ নেই। সহিহ মুসলিম সপ্তম খণ্ড কোরবানি অধ্যায় হাদিস নম্বর 4926। এখন আমরা জানব কী রকম পশু কোরবানি দেয়া যাবে না। বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খোরা জন্তু যার খোরামি স্পষ্টভাবে প্রকাশিত, অন্ধ এবং রোগাক্রান্ত পশু যার রোগ স্পষ্ট প্রকাশ পেয়েছে, রুগ্ন পশু যার হাড়ের মজ্জা পর্যন্ত শুকিয়ে গেছে, তা কোরবানি করা জায়েজ নেই। জামিয়া তিরমিজি তৃতীয় খণ্ড কোরবানি অধ্যায় হাদিস নম্বর 1497। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খোরা গরু যদি কোরবানির স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে তাহলে সেটি কোরবানি দেয়া যাবে। অর্ধেক শিং ভাঙা গরুতেও সমস্যা নেই। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদেশ করেছেন আমরা যেন পশু ক্রয়ের সময় দুই চোখ ও দুই কান ভালো মতো দেখে নেই। জামিয়া তিরমিজি তৃতীয় খণ্ড কোরবানি অধ্যায় হাদিস নম্বর 1503। কাজেই খোঁড়া, অন্ধ, কান কাটা, কানে ছিদ্র এবং রুগ্ন পশু কোরবানি করা জায়েজ নেই। কোরবানির পশু অবশ্যই মোটা তাজা এবং দেখতে সুন্দর হতে হবে। শিং থাকাটা উত্তম, তবে অর্ধেকের কম শিং ভাঙা হলেও সমস্যা নেই। সুনানে নাসাই চতুর্থ খণ্ড হাদিস নম্বর 4375 থেকে 4378। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কুরবানির জন্য সঠিক পশু ক্রয় করার তৌফিক দান করুন, আমিন। ইসলাম সম্পর্কে নতুন নতুন তথ্য এবং মাসালা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।